এবার আরো বড় একটি কাজে তোমাকে করব বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার করতে হবে কাবা কাবা জানি প্রথম নির্মাণ করেছিল ফেরেশতারা তারা তারপর করেছিল আদম আলি তারপর করেছিল নু আলাইসাল্লাম কিন্তু নু আলাইসালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আলাইস্লামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি সাইদান ইব্রাহিসাল্লামের জীবনে দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ে দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ তালা বললেন ওয়াঈদ ইব্রাহিম আমি ইব্রাহিমকে আই পয়েন্টেড আউট ফর ইব্রাহিম দ্য সাইট অফ দ্য হাউস কাবা ঘরের সাইটটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদান ইব্রাহিম আলাইসাল্লাম সৈদান ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম আলাইসাল্লাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনেই পড়তে আরম্ভ করলেন রব্বানা তকব্বাল মিন্না ইন্নাকা সামিয়া আলিম হে আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ বললেন যে আমি এই কাবা কাবা ঘরকে ধন্য এই ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ ওমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিমস তে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদাই করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাহিদু মিম্মাহম ইব্রাহিম মুসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদান ইব্রাহিমের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দা ডাইরেকশন অফ কাবা সালাত আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবাঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আল সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মন বাক্যে আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা ওবা আসিহিম রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়াই ও আল্লি মোহামুল খিচা হেকমা এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দেবে সুন্না শিক্ষা দেবে ওয়াই উসাক্কিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে আজিজুল হাকিম আপনি ঘটে। এবং আল্লাহ রসুল ইসলাম তিনি বলতেন আনা দা আবু আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সেদিন ইব্রাহিম আলি সাল্লাম বললেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেব আল্লাহ তালা বললেন তুমি শুধু ঘোষণাটা দাও গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম সল্লাহান আল্লাহ ইফামজি আল্লাহ তালা বলছেন ওয়াজ্দিন ফিননাস বিল হাজ্ব ইয়াচুকারি আলা ওয়া আলা কুল্লি দম এর ইয়াছি কুল্লি ফাজ্জিন আমিয় ইব্রাহিম তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদৌলতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং সাইতন ইব্রাহীম সালাম সাফা পাহাড়ের উপরে উঠলেন কোনো বর্ণনায় যা বলে আবু কোবায়েসের উপরে উঠলেন উঠে ঘোষণা দিলেন আইউ হান্নাহ গোটা বিশ্বের মানুষ আল্লাহ একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো তার এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না এই পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ তালা এই আহ্বানটি পৌঁছেছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাব্বাইক লাভবাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালা পৃথিবীতে কাবা জেয়ারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবে